আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবজি আমরা অনেকে অনেকভাবে রান্না করে খাই। আজ একটু ভিন্ন স্টাইলে আলু পটল ভাজি করলাম। এর জন্য আমার প্রয়োজন পাতলা করে কেটে রাখা আলু পটল, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি, কাঁচামরিচের ফালি, চিকেন স্লাইস করে কেটে রাখা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর রেগুলার খাবারের তেল। এবার চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম হলে তেল দিয়ে দিব পরিমাণ মতো। দেন পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় ভেজে নেব। এবার স্লাইস করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। দেন আবার কিছুক্ষণ সময় ভেজে নেব। চিকেনের পরিবর্তে চিংড়ি মাছ দিয়েও এই ভাজিটা করা যায়, দুইভাবেই খেতে ভারী মজা। এবার কেটে ধুয়ে রাখা আলু পটল দিয়ে দেব। এক সবজি আমরা ভিন্নভাবে রান্না করে ভিন্ন ভিন্ন রূপ দিই। সবজি একই, অথচ রান্নার ভিন্নতার কারণে স্বাদেও ভিন্নতা দেখা দেয়। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে কিছু সময়ের জন্য ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে হলুদ স্কিপ করতে পারেন, আমি একটু কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি, না দিলেও হবে। খুব সুন্দর কালার হয়েছে। এবার কিছু সময়ের জন্য ঢেকে দেব, তবে বেশি সময়ের জন্য ঢাকবো না, তাহলে আলু পটল সেদ্ধ হয়ে আলুর ভর্তা হয়ে যাবে। এবার ফ্রোজেন করে রাখা হালকা ভাপ দিয়ে সেদ্ধ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আগে সেদ্ধ করা ছিল, এর জন্য আর সেদ্ধ করা লাগেনি। দেন ফালি করে রাখা কাঁচামরিচ আর বাঁধাকপি দিয়ে কিছুক্ষণ সময় উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেন হয়ে যাবে আলু পটলের ভাজি। আপনারা চাইলে এখানে ধনেপাতাও দিতে পারেন, বাট আমি দেব না, যেহেতু আমি এখানে বাঁধাকপি দিয়েছি এর জন্য ধনেপাতা দেব না। হয়ে গিয়েছে আমার মজাদার আলু পটলের ভাজি। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকন অন করে দেবেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং চোখ রাখবেন আমার চ্যানেলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।